মা তুমি কি করছো? এই শুনো শোনো, শোনো, আজকে কি পূজা? কি পুজো আজকে? হামটি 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 রামটি পূজা। কি পূজা আজকে? সরস্বতী পুজো বলো, সরস্বতী পুজো। এই আজকে কি পুজো? Good morning everyone, welcome to our channel. তো আজকে সকাল সকাল আরেকটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো অনেক দিন পর আজকে আমি আবার তোমাদের সঙ্গে দেখা করছি, মানে ভিডিও নিয়ে আসছি একটি নতুন ব্লগে। তো কারণ অনেক দিন ধরেই অনেকটা মানে প্রবলেমে ছিলাম, সব দিকেই প্রবলেমে ছিল, মাথা ব্যথা, শরীরটাও ভালো ছিল না, জ্বর, কাশি, সর্দি, এখনো হয়তো গলাটা ভাঙা, তোমরা অবশ্যই ভিডিওতে বুঝতেই পারবে। তো আজকে হলো সরস্বতী পুজো, তার জন্য একটা স্পেশাল ব্লগ তো থাকতেই হয়। তো আমি যেহেতু এখন বাপের বাড়িতে আছি, মানে আমাদের যুগি জানে, তো সেখানে কি কি হয় কি না, আমি এখানে আমার তো এতটুকু আমার এখানে ভালো লাগে না, তাও এখানে আছি যখন তো দেখাবো। এখানে কিছুই হয় না, এই ছোটখাটো পুজোতেই হয়। তো এখন যাবে আমার বুনু অঞ্জলি নেওয়ার জন্য, আর আমার শরীরটার জন্য আমি নিচ্ছি না। এই যে চলে যাচ্ছে। এই মা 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 শুনো, যাবি তো? দেখ। একা একাই মিমির সঙ্গে যাবে বলে চলে যাচ্ছে। ইরাম রাস্তায় চলে গেল।
আর এদিকে মা গরম জল বসিয়ে দিয়েছেন আমার মেয়ের জন্য। মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব, দিদা স্নান করবে। যেহেতু সরস্বতী পুজোর দিন ভালো করে একটু শ্যাম্পু টেম্পু করে স্নান না করলে ভালো লাগে না। তো যাই হোক, আমার মাথা ব্যথার জন্য আমি এখন গরম জল দিয়েই স্নানটা করি। আর আমার মেয়েকেও আমি আজকে সকাল সকাল স্নান করাবো, তার জন্য আমি মানে গরম জলটা দিয়ে স্নানটা করাচ্ছি। নাহলে কিন্তু যেই দিনটা বেশি ঠান্ডা থাকে সেই দিনটি আমি গরম জল দিয়ে স্নান করি। তো যাই হোক, আজকে সরস্বতী পুজোর দিন মেয়ে যদি না সাজে তাহলে কি মায়ের ভালো লাগে? তো তার জন্য বসে পড়েছি মেয়েকে সাজানোর জন্য।
ঠাকুর আমার মেয়েটাকে এত চঞ্চল বানিয়ে পাঠিয়েছে আমার কাছে, মানে আমি আর কি বলবো। এই মেয়েটা আমার একটা কথা তো শুনেই না, আর এত দুষ্টুমি করে, তো চোখের নিমিষে কাজ করে। আমি একটা কিছু বললে সেটার উল্টোটাই করবে। তো আমি বলি যদি মা এটা করবা না, হ্যাঁ না আমি এটাই করব, মানে এত দুষ্টু, এত দুষ্টু। আর মুখ দুটোর মধ্যে, মানে মুখ দুটো না সরি, গাল দুটোর মধ্যে কি কি লাগিয়ে লাগিয়ে সবটাই গালটা এতটাই বাজে করে দিয়েছে, মানে দেখতে একটুও ভালো লাগে না। গালের মধ্যে যে ফাউন্ডেশন, তারপর সব কিছু মাখে, যেটাই পায় সামনে সেটাই। আমরা ওর জন্য বাড়িতে কিছুই রাখতে পারি না, সব কিছুই উপরে উপরে রাখতে হয়। তো তা যাই হোক, অনেক কষ্ট করে একটু সাজিয়ে দিচ্ছি। ভাবছিলাম একটু কাজল টাজল দিয়ে দিব ভালো করে, একটু সুন্দর করে, তো কিছুটাই পারলাম না। আর আমাদের এখানে কি আমাদের বাড়িতে ইঁদুরের এত জ্বালা, মানে কি বলবো, আমাদের ইঁদুরের জ্বালার জন্য আমরা কিছু রাখতে পারি না। আমার মনার কাজলটা নিয়ে চলে গেল, তার জন্য কাজলের কিছু কাজ, মানে কাজলের ফুটাটাও দিতে পারিনি। তো যাই হোক, লিপস্টিক লাগাবে এখন মেয়ে, তো লিপস্টিক লাগাবে লিপস্টিক লাগাবে চিল্লাচ্ছিল, তার জন্য লিপস্টিকটাও লাগিয়ে দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি শাড়ি পরাবো। তো শাড়িটা কিভাবে পরাবো চিন্তা করছিলাম। স্কার্ট ছিল কিন্তু অনেক লম্বা লম্বা স্কার্ট ছিল, তো তার জন্য স্কার্ট দিয়ে আমার বোনুরু বলল যে বড়দি এইভাবে পরা ভালো লাগবে, জিন্সের প্যান্ট দিয়ে আর চুন্নিটা দিয়ে। তো শাড়ি পরাবো। প্রথমে একটা শাড়ি পরিয়েছি, এখন আগে প্রথমে ব্লাউজটি ফিটিং করে দিলাম। ব্লাউজটা যদি না ফিটিং করা হয় তাহলে তো ভালো লাগবে না, তার জন্য ব্লাউজটা আগে প্রথমে ফিটিং করে নিলাম। আর এখন কিন্তু এই শাড়িটা পরাচ্ছিলাম, কিন্তু আমি এটা পরে দেখলাম বেশি একটা ভালো লাগছিল না, তার জন্য অন্য একটা পরালাম। মানে সেম ডিজাইন, সেম সব কিছু, সবটাই সেম ছিল, শুধু কালারটাই অন্য ছিল। এটা ছিল একটু কালচে কালচে কালারের, আর সে অন্যটা ছিল হোয়াইট কালারের। তো তোমরা অবশ্যই ফাইনাল লুক দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে আমার মেয়েটাকে সরস্বতী পুজোর দিন কেমন লাগছিল আর কিভাবে কি করলে ভালো হতো। তো আগামীবার আরও একটু বেটার করে দিব।
বাই বাই দিয়ে দাও। কোথায় যাচ্ছ মা? সরস্বতী পূজায়। কি কোথায় যাচ্ছ? তাই নাকি? দেখো, বাই বাই দিয়ে দাও। বাই। চলো মিমির সামনে দিয়ে আসি, চলো।
তো রেডি টেডি করিয়ে তারপর বুনুকে ফোন করলাম যে বুনু চলে আয় তুই মেয়েকে নিতে। তো তার জন্য মেয়েকে নেওয়ার জন্য চলে আসছে। আধা রাস্তা অবধি আমি এগিয়ে দিলাম মেয়েকে, আর বুনু আসছিল। তো আস্তে আস্তে আমি এতটুকু পৌঁছেই গেলাম। তারপর সে নিয়ে চলে গেল। আমি বললাম যে আমি স্নান টান সেরে আসবো। তারপর স্নান টান সারার পরেই কিন্তু চলে আসছিল আমাদের বাড়িতে বড়দা
আর বড় মেশো দিদাকে নিতে। তো দিদা এখন বড় মাসির বাড়িতে যাবে, তো আমরাও রেডি হচ্ছিলাম, তখনই চলে আসছে বড়দা আর বড় মেশো। ওদেরকে ফেলে রেখে আর কি যাওয়া যায়, তো তার জন্য এখন মেয়েও চলে আসছে। তারপর আর এখন এদিকে মেয়েরও রাগ উঠে পড়ছে যে দিদা চলে যাচ্ছে।
বোম্মা চলে যাচ্ছে। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। না বম্মা বর্দা টাটা দাও। ও দিদা আয় বুঝা আবার এসে
তো তাদেরকে বিদায় জানিয়ে কিন্তু চলে আসছিলাম একটু আমাদের সামনেই একটি স্কুল আছে, সেই স্কুলে পুজো শেষ। তো এদিকে আবার আসলাম শীতলাবাড়ি, শীতলাবাড়িতেও পুজো হচ্ছিল। তো এসে দেখলাম প্রসাদ দিচ্ছিল। তো নমস্কার টমস্কার দিয়ে সব কিছু সেরে প্রসাদ টসাদ খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে কিন্তু রেডি হয়ে যাব ফটাফট, কারণ আজকে তো Saraswati Pujo, যেতে হবে হুজাই। মানে একটু অনেকটাই আশা নিয়ে মনে অনেকটাই এতটুকু আশা নিয়ে গিয়েছিলাম ঘুরবো বলে বড়দার সঙ্গে। যাওয়ার একটুও মন ছিল না, তাও বড়দা বলল যে আয়, একা একা কি করবি, বাড়িতে বসে থাকবি, বুনুও যাবে আর মেয়েটাও ঘুরবে। তো তার জন্য আমিও ভাবলাম যে যাই একটু। মাও বলল যে না যা, তুই যা ঘুরে আয়, তো মনটাও ভালো লাগবে, সব শরীরটাও ভালো লাগবে। তারপর অনেকটাই আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু আশাটা সবটাই নিরাশা হয়ে গেল। কোনো জায়গায় ঘুরতে পারিনি, শুধু হুজাই কলেজেই গিয়েছি। বাড়ি থেকে হুজাই কলেজ আর হুজাই কলেজ থেকে আবার বাড়ি। এতটাই মাথা ব্যথা ছিল আমার, মানে কি বলবো, যাওয়ার সময় ছিল না, কিন্তু গাড়িতে ওঠার পর আধা রাস্তা যাওয়া যেই গেলাম তারপরেই শুরু হয়ে গেল আমার মাথা ব্যথা। তো মাথা ব্যথাটা আমার যখনই স্টার্ট হয় আমি আর থাকতে পারি না। তো তার জন্য আর আমি আর এই এতটা ভিড় ভাট্টার মধ্যে আমি থাকতে পারিনি। আমি ভাবলাম যে এই আমার বাড়িতে গেলেই আমার ভালো লাগবে। তারপর দাদা আমাকে একটা মেডিসিন কিনে দেয়, আমি মেডিসিনটা খাই, খেয়েই কিন্তু চলে আসি বাড়িতে। আর বাড়িতে এসে শুধু বিছানায় ঘুমিয়েছিলাম, আর কিছুই না। তারপর অনেক রাতে আমি একটু খিচুড়ি খেয়েছিলাম, সারাটা দিন আর কিছুই খাইনি। অনেকটা আশা নিয়ে গিয়েছিলাম যে অমুক জায়গায় ও সেটা খাবো, ওটা খাবো, এটা খাবো, এটা করব, ওটা করব, কিছুই হয়নি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে ভিডিওটি কেমন লেগেছে আর আমার মেয়েটাকে সরস্বতী পুজোর দিন কেমন লাগলো, ঠিক আছে? আর এটা কিন্তু এখন কিন্তু আমরা যাচ্ছি কি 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 হুজাই কলেজ, আমিও ভুলে গেছি।